বাবা সাহেব আম্বেদকর এডুকেশন ইউনিভার্সিটিতে B.Ed 3rd Sem-এ যারা পড়ছো, আমরা আজকে এই হিস্ট্রি মেথডের কোশ্চেন দেখাবো। তোমরা জানো যে B.Ed 3rd Sem-এ একটাই মেথড পেপার হয়। তো এই কোশ্চেনটা যাদের সেশন ছিল, এই কোশ্চেনটা যাদের সেশন ছিল দু হাজার তেইশ থেকে পঁচিশ সেশন, তাদের কোশ্চেন দু হাজার তেইশ থেকে পঁচিশ যাদের সেশন ছিল তাদের এই কোশ্চেনটা। তো তোমরা জানো রেগুলার এবং সাপ্লিমেন্টারি অন এই এক বছর থেকে কিন্তু সেম কোশ্চেন হয়। সুতরাং এখানে লেখা আছে দেখো সাপ্লিমেন্টারি ওয়ান। তো দেখো ফুল মার্কস হচ্ছে থার্টি ফাইভ, সময় দেড় ঘণ্টা, তিনটে গ্রুপে তোমাদের প্রশ্ন হবে। হিস্ট্রি মেথডের তেইশ থেকে পঁচিশ সেশনের আমরা কোশ্চেন দেখাচ্ছি প্রিভিয়াস ইয়ারের। তিনটে গ্রুপে প্রশ্ন হবে, গ্রুপ এতে পাঁচটা প্রশ্ন উত্তর লিখতে হবে। এখানে প্রশ্নের মান হচ্ছে দুই, সাতটা প্রশ্ন দেওয়া থাকবে। তারপর দেখো গ্রুপ বি, গ্রুপ বিতে তিনটি প্রশ্নের উত্তর লিখতে হবে, প্রশ্নের মান হচ্ছে পাঁচ, এখানে পাঁচটি প্রশ্ন দেওয়া থাকবে। এখানে দেখো পাঁচটি প্রশ্ন দেওয়া আছে। তো যদি তোমরা সমস্ত প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন দেখতে চাও তাহলে আমাদের দেখো চ্যানেলে অলরেডি আপলোড করা আছে, অর্থাৎ একদম ষোলো থেকে এ পর্যন্ত সমস্ত ইয়ারের কোশ্চেন কিন্তু আপলোড করা আছে। গ্রুপ সিতে টেন মার্কসের কোশ্চেন, এখানে দুটো প্রশ্ন দেওয়া থাকবে, একটি প্রশ্নের উত্তর লিখতে হবে। তো সমস্ত প্রিভিয়াস ইয়ার কোশ্চেনের জন্য তোমরা আমাদের চ্যানেলের প্লেলিস্টে চলে যাবে থার্ড সেমিস্টারে, সেখানে কিন্তু সমস্ত ইয়ারের কোশ্চেন পেয়ে যাবে। তো সবাইকে ধন্যবাদ, এখানে শেষ করছি।